ইনশাআল্লাহ গাজওয়াতুল হিন্দের আমাদের প্ল্যান রেডি। আমাদের কমপক্ষে পঞ্চাশ লক্ষ যুবক ভারতের বিরুদ্ধে স্বাধীনতার যুদ্ধ করবে। বাংলাদেশের জামাত নেতার হুমকি সামনে আসতেই তাজ্জব বনে গেছেন সবাই। যে ভারত সবসময় বাংলাদেশের পাশে থেকেছে, এবার সেই ভারতের বিরুদ্ধেই কিনা হুমকি দিচ্ছেন জামাত নেতা। নিউ ইয়র্কে বাংলাদেশ আমেরিকান অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটি গণসংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। তিনি আরও বলেন, পাশের দেশের লোক ঢুকলে আওয়ামী লীগ কখনো তাদের বিরুদ্ধে যুদ্ধ তো করবেই না, বরং সহযোগিতা করবে। তাহলে যুদ্ধ করলে সংগঠিত শক্তি হলাম আমরা, তখন আমরা হব খাঁটি মুক্তিযোদ্ধা। তারা মনে করে যে বাংলাদেশ ছোট দেশ, আমাদের দালাল বলা হয়েছে। কি অভিযোগ করেছেন বাংলাদেশি জামাত নেতা সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, শুনব।
আমরা কমপক্ষে পাঁচ মিলিয়ন যুবকেরা তো ভারতের বিরুদ্ধে স্বাধীনতার যুদ্ধে আসবে, কি বলেন? এটা দুই ভাগ করে দিব, এক ভাগ গেরিলাতে যাইব, ঘোড়া তুমি নামলেই লাঠি দিয়ে ধরব। লাঠি কি জায়েজ না না জায়েজ? আমি সবসময় জায়েজ কথা বলি। ঘোড়া থেকে নামতে পারবে না ইনশাআল্লাহ। আর বাকি অর্ধেকের কি করবো ওটা নিয়ে আরো বিস্তৃত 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 জায়গায় চলে যাব। পুরা রিজনে স্বাধীনতার যুদ্ধ শুরু হবে। রসুল ইসলামের যে হাদিসের যে গাজওয়ায়ে হিন্দ, সেটা বাস্তবায়নের মহাপরিকল্পনা হবে। ঢুকলে ভালো না খারাপ? আরে ভালো কেন, ভালো না খারাপ বলেন? ভালো বলেন, ভালা কি বলেন? ভালা। খারাপ তো হইবে এই জন্য যদি আপনি দেখিয়া ভয়ে ফালাইয়া দৌড়াইয়া বঙ্গোপসাগরে পড়ে যান, আপনারা যাবেন কোন পড়িতে পারবেন যে যাবেন তো যাইতেন, এর জন্য মাঝখানে ডুববেন, তো ডুবাচ্ছে। আমরা ইনশাল্লাহ দাঁড়াবো। কোন শক্তির পক্ষে বাংলাদেশে গ্রাস করে টিকে থাকা সেই পরিস্থিতি ইনশাল্লাহ হবে না, হইতে দেওয়া হবে না, হইতে দেওয়া হবে না। ভয় পাইয়েন না।
জামাত নেতা ইউনূস সরকারকে আক্রমণ করে বলেন, শাসক শ্রেণী শোষণ শ্রেণীতে পরিণত হয়েছে। আওয়ামী লীগ ভারতের দালাল, বিএনপি আমেরিকার দালাল, আর বামেরা রাশিয়ার দালাল। কি বলেছেন সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, শুনবো।
যে বাংলা, নতুন বাংলা, ছয় দফা, আঠারো দফা, উনিশ দফা মানুষের কোন মুক্তি এবং কল্যাণ করতে পারে। এর কারণ শাসক শ্রেণীরা শোষক শ্রেণীতে পরিণত হয়। আমাদের উচ্চতলের মানুষেরা মানসিকভাবে প্রতিবন্ধী। তারা মনে করে বাংলাদেশ একটি ছোট দেশ, এটি স্বাধীনভাবে চলতে পারবে না। সেই জন্যই আমরা একে অন্যকে অন্যের দালালে পরিণত করি।
আমরা কখনো শুনেছি জামাত ইসলামী পাকিস্তানের দালাল, আওয়ামী লীগ ভারতের দালাল, বিএনপি আমেরিকার দালাল, কমিউনিস্ট পার্টি বামেরা রাশিয়ার এবং চীনের দালাল। তাহলে জামাত ইসলাম যোগ বিএনপি যোগ আওয়ামী লীগ যোগ বামপন্থী কি হয়েছে? দালাল প্লাস দালাল প্লাস দালাল প্লাস দালাল। তো বাংলাদেশের কে? এই যে রাজনীতির একটি ব্যাড কালচার, এখান থেকে আমাকে উত্তরণ ঘটাতে হবে। আবার সাংবাদিক ভাইয়েরা আমার কথার একটি অংশ যোগ করে যদি বলে দেন জামাত ইসলাম পাকিস্তানের দালাল, কইছি তো কথাটা, কিন্তু আরো তো কইছি। এবং এইটা কইছি কি আমি দালাল কইছি? কইছি অন্যরা বলে দালাল।
বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামকে ভারতের অন্তর্ভুক্ত করার চক্রান্ত হচ্ছে বলে অভিযোগ আসছে বারবার, আর এতে ইন্ধন যোগাচ্ছে বিদেশি শক্তি বলে অভিযোগ। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এই চক্রান্ত ব্যর্থ করতে কড়া পদক্ষেপ করছে। সেখানকার আইন শৃঙ্খলা অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে। আর এই বিক্ষোভ আন্দোলনকে জিইয়ে রাখার জন্য প্রতিবেশী রাষ্ট্র থেকে অস্ত্রের যোগান দেওয়া হচ্ছে। ভারতের নাম না করে এই মন্তব্য করেছেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি কি বলেছেন শুনব।
মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, আমরা জানছি যে পার্শ্ববর্তী দেশ থেকে তাদেরকে অস্ত্র দেওয়া হচ্ছে, টাকা দিয়ে যোগান দেওয়া হচ্ছে এবং দীর্ঘদিন ধরে তাদের এই পরিকল্পনা। আমরা দেখেছি সেখানে একজন বক্তব্য দিয়েছে এটাকে ভারতের যেন একটা রাষ্ট্র হিসেবে বা একটা প্রদেশ হিসেবে যেন নিয়ে যাওয়া হয়, সে বিষয়ে আপনারা কি ধরনের পদক্ষেপ নিচ্ছেন? আর সেখানে একটা ঘটনা ঘটেছে, তিনজন নিহত হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য আহত হয়েছে, এ বিষয়ে আপনাদের পরিকল্পনাটাকে একটু বলেন।
এই পরিকল্পনা আপনি ভাই যে প্রশ্নটা করলেন, ভাই কিন্তু একটা সত্যি প্রশ্ন করছেন, আপনি দাঁড়ান। যা ভাই যে প্রশ্নটা করছেন, আবার আপনি প্রশ্নটা একটুখানি বলেন, ওনারা তো শুনে নেই। বলে যে ভারতের ইন্ধনে বা ফ্যাসিস্টদের ইন্ধনে এই ঘটনাটা ঘটার ঘটাচ্ছে, তা আমরা এই এটা যেন ঘটাতে না পারে এই জন্য আমরা আমাদের সর্বাত্মক ব্যবস্থা নিচ্ছি।
আমি প্রশ্ন
এবং আমাদের যে ইসে উপদেষ্টা মানে প্রদীপ ভাই, আবার যে সে পাহাড়ে পার্বত্য চট্টগ্রামের যে উপদেষ্টা, উনি ওই জায়গায় আছেন, উনি এই জিনিসটাও দেখতেছেন, উনি আইন শৃঙ্খলা বাহিনী এবং লোকাল লিডারদের সাথে কথা বলছেন। এখন পরিস্থিতি মোটামুটি সন্তোষজনক অবস্থায় আছে। তো আপনারা জানেন কিছু সন্ত্রাসী পাহাড়ের উপরে থেকে তারা ফায়ার করছে এবং এই হাতিয়ারগুলি অনেক সময় বাইরে থেকে আসে, যেটা আপনি ভাই বললেন, আমি অবশ্য দেশের নাম বলতে চাই না, আমার সাংবাদিক ভাই দেশের নামটা বলে দিচ্ছে। তা আপনারা এটা যেন প্রতিহত করতে হলে আপনাদের সবাই আমাদের সাহায্য এবং সহযোগিতা দরকার হবে।
মাননীয় উপদেষ্টা,
আপনারা সবাই আপনি সাহায্য সহযোগিতা করবেন। আরেকটা জিনিস হলো, আপনারা সবচেয়ে বলবেন যে গতকাল থেকে কিন্তু আমাদের একটা বড় ধর্মীয় উৎসব শুরু হয়ে গেছে। এই উৎসবের সময় যেন কেউ কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না করে, রাস্তাঘাট যেন বন্ধ না করে এবং এই পূজাটা যেন নির্বিঘ্নভাবে উদযাপন করতে পারে, এই ধরনের সবাইকে আমি বলবো সাহায্য সহযোগিতা করার জন্য।
মাননীয় উপদেষ্টা, সেখানে আটকে পড়া পর্যটকদের কিভাবে ফিরিয়ে আনা হবে?
আটকে পড়া পর্যটকদের কিন্তু ম্যাক্সিমামই কিন্তু ফিরে নেওয়া হয়েছে।
এদিকে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামকে ভারতের অন্তর্ভুক্ত করার জন্য যে বিক্ষোভ শুরু হয়েছে তার আঁচ পড়েছে ভারতের ত্রিপুরাতেও। দাবি উঠেছে, যতক্ষণ পর্যন্ত না পার্বত্য চট্টগ্রামের বিস্তীর্ণ এলাকা ভারতের অন্তর্ভুক্ত বা ভারতের অঙ্গরাজ্য না হচ্ছে, ততক্ষণ অবধি সেনাবাহিনী পার্বত্য চট্টগ্রাম থেকে প্রত্যাহার করতে হবে। পার্বত্য চট্টগ্রাম থেকে সেনা শাসন প্রত্যাহারের দাবি উঠেছে। আগামী দিনে একত্রিত হয়ে কাজ করলে পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ি এলাকা সহ বিভিন্ন জায়গায় মানুষের সঙ্গে থাকবেন বিক্ষোভকারীরা। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে এই হুঁশিয়ারি দিতে দেখা গিয়েছে বিক্ষোভকারীদের। যদিও এই বিক্ষোভের ছবি বাংলাদেশ মিডিয়ায় বেশি দেখাচ্ছে না। ইনশাআল্লাহ গাজওয়াতুল হিন্দের আমাদের প্ল্যান রেডি, আমাদের কমপক্ষে পঞ্চাশ লাখ যুবকের ভারতের বিরুদ্ধে স্বাধীনতার যুদ্ধ করবে। বাংলাদেশের জামাত নেতার হুমকি সামনে আসতেই তাজ্জব হয়ে গেছেন সবাই। আপনার মতামত আপনি জানাতে পারেন কমেন্ট সেকশনে। অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।